পৃথিবীতে শেষ বলে কিছু নাই। যখন যখন নাকি জাফর ইকবাল সাহেব মারা গেছে তখন মনে হয়েছে যে রোমান্টিক হিরো আর আসবে না। এরপর জাফর ইয়া সালমান শাহ আসলো, এরপরে রিয়াজ, ফেরদৌস, আমি ছিলাম, ওমর সানি ছিল, বাপ্পা ছিল, একের পর এক, একের পর এক আসছে। আমার কাছে মনে হয়, জানি না অন্য আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার, বাট পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? আজকে অমিত হাসান না থাকলে আরও এরকম অমিত হাসান এরকম শিল্পী আরও অনেক জন্ম হবে, ঠিক আছে? অতএব কারোর জন্য কিছু থেমে থাকে না। আজকে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যদি না থাকেন তো এরকম ভিড় কি আর সাংবাদিক আসবে না? অবশ্যই আসবে। অতএব পৃথিবীতে শেষ বলে কিছু নেই, পূরণ হবেই।
শূন্যস্থানটা পূরণ হয়ে যায় আসলে।
তবে হ্যাঁ, একজন জাফর ইকবাল, একজন সালমান শাহ বা জসিম সাহেব বা একজন মান্না হয়তো হবে না, আরেকটা শিল্পী তৈরি হবে।
তবে সুপারস্টার থেকে আমরা দেখলাম, একটু ভাই, একটু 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 সাথে যোগ করি, সুপারস্টার থেকে আমরা দেখলাম এবার মেগা স্টার চলে আসছে। এটা হয়তো ইতি ইতিপূর্বে হয়নি।
এটা কে নাম দিয়েছে?
এই বিষয়টা
এই নামটা কে দিয়েছে?
কে দিয়েছে জানি না আমরা, তবে দেখেছি যে এখন মেগা স্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
দর্শকরা বলে আর কি,
এই বিষয়টাকে আপনি কিভাবে
এখন যদি এখন যদি আমি যদি বলি আমি যদি বলি আমি যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে টাইটেলগুলো কে কে দেয় এটা তো আমাকে জানতে হবে। আসলে ভাই আমার আমার পিছনে খালি অমিত হাসান চলচ্চিত্র অভিনেতা দেখা যাচ্ছে, এরকম স্টার বা ওরকম না। স্টার কিন্তু বেশিক্ষণ থাকে না।
অমিত ভাইয়া,
স্টার স্টার ব্যাপারটা আমি বলি, স্টার কিন্তু সবসময় থাকে না। একজন অভিনেতা হিসাবে যে আমি নিজেকে মনে করি বা প্রত্যেকটাই যারা আছে প্রত্যেকে অভিনেতা এবং অভিনেত্রী, ঠিক আছে? এটা আজীবন সবসময় থাকবে দর্শকের মাঝে।
আপনি
কোনো দর্শকই নাই এখানে, শুধু সাংবাদিক বসে আছে। দর্শকরা কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারবে যে ক্যাপিটাল সেলুন অ্যান্ড স্পাকে চালু হয়েছে, সেখানে অমিত হাসান, তান্না, তারপর নিঝুম রুবিনা, আরো অনেকে এসছে, ঠিক আছে? তো এটা কিন্তু দর্শক পাচ্ছে আপনাদের মাধ্যমে। পর্দা যেটা এটা এটাকে জাস্ট লাইক এ পর্দার মতোই আর কি, স্ক্রিনে যেরকম দেখে ওরকমই আর কি, পত্রিকায় দেখবে, মোবাইলে দেখবে, এই আর কি।
একটু যোগ করি ভাইয়া এর সাথে, যে অনেকেই বলছে এখন যে আমাদের তারকারা এরা কাজের চেয়ে এখন এই এই ধরনের অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রবণতাটা বেড়ে গিয়েছে, এদিকে ফোকাস বেশি।
হুম কেন? আমি তো আমি তো যে মানে সকালে কাজ থেকে এসে এখন এই যে আটটার মধ্যে আমাকে ঢুকতে হবে আবার গুলশানে আমার একটা কাজে, ঠিক আছে? তো আমি তো কাজ বাদ দিয়ে এটা করছি না, কাজের ফাঁকেই করছি,
একটু
এটা তো কাজের
আরেকটা না না
আর এটাও একটা কাজ।
পার্টি, এটা তো একটা কাজই।
আরেকটা জিনিস না আরেকটা জিনিস যে যে আমরা যে আজকে এখানে এসেছি, আমাদেরকে আমরা কিন্তু উইদাউট পেমেন্ট, একটু প্লিজ, আমরা যে আজকে এখানে অ্যাটেন্ড করেছি, আমরা কিন্তু কেউ উইদাউট পেমেন্টে কিন্তু কেউ অ্যাটেন্ড করিনি। আমাদেরকে কিন্তু আজকে ডেটটা, আজকে প্রোগ্রামের জন্য লক করে কিন্তু আমরা এসেছি, আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে।
এটা তো আমাদের কাজই। আহ,
সো একটা কাজ আর অকাজ আমি তো বুঝলাম না,
এইটাও তো এটাও একটা কাজ, ঠিক আছে? যাই হোক ভাই, এখন এটা নেগেটিভ হইতে আর আর কোনো প্রশ্ন আছে
এটা লাইফ অফ পার্ট।
জি জি, সাকিব
আপনাদের?
জি ভাই, ভাই আপনার অনেকে
ভাইকে
হ্যাঁ
বলে আপনার হিট কোনো সিনেমা।
সবাই বলে সাকিব ভাই শেষ সুপারস্টার, আপনার কাছে কি মনে হয় যে সে কি শেষ সুপার?
ভাই।